কাল লক্ষ্মী পুজো, আর তাই আজকের দিনটা শুরু হলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্নতার মুডে। আজ আমি নিজে হাতে মা লক্ষ্মীর ঝাঁপি থেকে শুরু করে কাঁসা পেতলের সমস্ত পুজোর বাসনপত্র সব কিছুই এই HD metal পলিশটা দিয়ে ভালোভাবে ঘষে মেজে নিলাম। তারপর নরম গেঞ্জি কাপড় দিয়ে মুছে যখন শেষ করলাম, উফ, যেন সোনার মতো ঝকঝক করছে সব কিছু। এই না হলে পূজোর প্রস্তুতি! আপনার ঘরেও কি এমন ঝকঝকে পরিবেশ তৈরি হয়ে গেছে? কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর কিরম পরিষ্কারটা হয়েছে সেটা ভালো লাগলো কি না সেটাও কিন্তু জানাতে ভুলবেন না কিন্তু। শুধু যতটা বেশি সময় দিয়ে মোছা যাবে এই বাসনগুলো বা সমস্ত, ততটাই চকচকে হবে। এটা আর একবার আমি কালকে পুজোর আগে সাজানোর সময় মুছে দেবো, তাহলে আরও বেশি চকচকে আর ঝকঝকে হয়ে উঠবে আমার মা লক্ষ্মী সমেত সমস্ত বাসনপত্র। আর মা লক্ষ্মীর তো বডি স্ক্রাবিং আর ফেসিয়াল হবে, পুজোর আগের দিন এইটুকু করে না দিলে হয়? কাল মা লক্ষ্মীকে সাজাবো না আমার মনের মতো করে? দেখুন তো কেমন লাগছে পরিষ্কার হবার পর।